আজকা এ খালি এ গড়াইলে মহিলার জ্বালা, এর বউ বালা নেই, ইটা, ইটা, গেন্দাম দেখছেন, এই, আলিফ করে, এই,
কি দিছে?
তোর বউরে বুঝাচ্ছেন, আমার বউরে দিলে হিংসা করতে গেলে কেন সহ্য হতো না।
এই, তুমি করতে আছো, আমি আইতেছি, আজকে এর লগে শেষ বুঝা পরামর্শ করবো আমি। এই যে এইটা আলামত আমার আর ভালা লাগে না। কি তুই কইছেন আমার তুমি?
শুনুন, তোর বউ আমার বউরে দিলে হিংসা করে, সহ্য না, ইটা, ইটা, এরপরে দা কইয়া লাভ নাই সব দিক দা। আমি একটু ভালা চলমু, ভালোভাবে থাকবো, এটা তো কেউ তো ক্ষতি না। তাহলে তোর বউ আমার বউরে দেখলে হিংসা করতে গেল লাগা?
হিংসা করে এটা কোনো কথা? তুমি দেখছো হিংসা করে না, তোমার কি কেউ কইছে? আর আমার বউ বলে ভাত খাইলে, মাছ খাইলে, লুকাই লুকাই নিয়ে থইয়ে দে, আমার খাওয়া, ইটা দেখো, ইটা কিতা দেখছেন নিতে যে আমার বউ আমার খাওয়াইলা, বালা মন্দ এই হিসেবে করছে।
আচ্ছা, তুই আমার ভাই, আমি তোর সাথে কোনো ঝগড়া, গ্যাঞ্জাম, ফাসাদ, কোনো কাইজ্জা মুজ্জা করতাম রাজি না, আর আমি চাইও না। ওখন কেমনে সমাধান করবে? তুই বাপের ধারে যাইবে, বাপরে গিয়া কিতা করবে না করবে, এটা তুই বাপরে ক।
ওই যে হইলো জামুনে, আর তুমি আমি তোমার লগে থাকতাম উঠতাম না, বাপরে কইয়া বাড়ি বন্ধ করো। তোমার লগে আমার চলতো না, তুমি বড় ভাই দায়িত্বটা পালন করলা কিতা? যাও, যাও, বাপরে গিয়া কও আমার বাড়ি বুড়ি বন্ধ করতো, আমি তোমার লগে থাকতাম না, ভাই যাও।
তুইও কইস, আমিও কম।
হ্যাঁ, হ্যাঁ, যাও, যাও, যাও।
তুই আমার ভাই, আমি তোর সাথে কেন বলে লাভ নাই।
আচ্ছা, যাও, যাও, যাও। পরে পরে ভালা লাগে না। শোনো, তোমার আমি কই, তোমার বড় ফুলার বউ কো, আমার বউ বলে ইটা নাগা, ইটা নাগা নিয়ে নিয়ে বলে লুকাই থুয়ে দে, আমার বলে খাওয়া। ইটা বাবা আমার ভালা লাগে না, তোমার বড় ফুলার কও, তোমার বড় ফুলার সাইড লইলে তো আর আমারে এক সাইড করে দিলাও। আমি শান্তি থাকতাম চাই, আমার ইটা ভালা লাগে না, আমার তুমি কিতা করবা করে দাও।
আচ্ছা, ঠিক আছে, আমি তারে ডাকাই।
ডাক দো, এরে ডাক দো।
ওই ফুলারে ডাকাই, ডাকাই আছে না, তারপরে দুইজনরে আমি আলাপ সালাপ করবো।
করো, করো, করো।
এই, কই রে, হাবিব?
আইতাছি, আইতাছি, আইতাছি। কি দিছে, কি দিছে? শুনছেন?
আরে তোরা যে এই যে দরবার করস, হ্যাঁ, এই যে জাগা জমিন নিয়া তোরা লাগস দরবার, এই মাঝখান মাঝখানে দরবার, দুই একদিন পর পর দরবার, আর ইটা ভালা লাগে না।
এখন আমার কথা হুনো বাবা, আমারও এটা মজা লাগে না, আমারও এটা ভালা লাগে না। এই আমরা দরবার করছি, আর বইয়া বইয়া মুচকি মুচকি আসি, এরপরে যাই ইসব কথা, আমার এটা ভালা লাগে না। এ কইছে বাড়ি বলে ভাগ করে দেওয়ান। মানে আপনি যদি পারইন, বাড়ি আমারে ভাগ করে যদি দিতে মন চা, ভাগ করে দিলেন, এছাড়া আর কুস্তা করার নাই।
রাখ, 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 রাখ। এই বাড়ি ঘর ভাগ করে দিলাম, কত কষ্টে জুড়াইছি, তোরা ছোট থাইকা পাইলা বড় করছি, বড় করে আমি 5 শতক জায়গা বাবা আমার বাপ দাদার আছিন জায়গাটা, এরপরে আরো 5 শতক জুড়াই 10 শতক করছি। অন 10 শতক করে পোলা পাইন বড় করছি, কিতা তোরা এমনই? হ্যাঁ, ওখানে আমারে খাওন দেস না, তোরা তোরা বুয়া বুয়ানদের লাগত, হে হের বউরে দেখতে পারে না, হে হের বউরে দেখতে পারে না। আর ওহন তুই জাগা ভাগ করে দিব।
ইটা কইলে হইতো না।
জন্ম দিছো, কর্ম দেওয়া লাগতো না?
আর কর্ম দিমু, এর লাগি একটা জাগা দিলাম না তা।
হ্যাঁ, দেওয়া লাগবো, দেওয়া লাগবো।
জাগা আমি দিতাম না।
কেডা দিব তে?
জাগা আমি বাট কইরা, বাট কইরা হকলতা বেচতে যামুগা। আমি এই ঘরোই থাকতাম না।
ওইটাই বালা। আমার এই সব অশান্তি ভাল লাগে না, এর বউ এই সেই, ইটা বেচে সেরে যামুগা, এটা সবচেয়ে
সব দোষ এর বউয়ের, সব দোষ এর বউয়ের, এই আমার লগে লাগে।
কোন কোন দেখা যাইব না?
এই আমার লগে দুই দিন পরে পরে কেলে লাগতো। তুমি কিতা করো, আমি এটা জানি না।
করন, এই আমি যাই গিয়া। কোনো কুস্তা আমি কেউরে দিতাম না। আমি বাড়ি ঘর ছাইরা যামু গিয়া। কেউ কুস্তা দিতাম না আমি। যাই গিয়া।